আমার এই যে এই আঙুলটা বাঁকা, কিন্তু খেলতে গিয়ে একদম পুরো একটা প্লেয়ার আমার এভাবে খারাপভাবে আমার আঙুলের উপর পড়েছিল। সেখান থেকে সাথে সাথে আমার ভাইয়া এটা ধরে এতটুকু সোজা হয়েছে, একদম মানে বেঁকে গিয়েছিল, বাসায় বলিনি। তারপর পায়ের আঙুলও আমার ডান পায়ের মাঝখানের আঙুলটা একটু বাঁকা আছে, সেম ফুটবল খেলতে গিয়ে। সবাই বলছে ভালো খেলছি, ভালো বোলিং করি, তো এখন দেখি আমি আমার টিমের ভরসাটা রাখতে পারি কিনা। তো আজকে তো আমাদের মানে লাস্ট ম্যাচ, এখন যদি আমরা ফাইনালে টিকি তাহলে আমরা ফাইনাল খেলতে পারবো।
আপা এই লুক দিবেন।
আশা আশা করছি এখন আমরা ফাইনাল খেলতে পারবো, দেখা যাক বাকিটা। আর পুরো স্টোরি বলতে গেলে কি বলবো, মানে আসলে এটা যখন শেষ হয়ে যাবে সত্যি একটা শখে চলে যাবো আমরা অনেক দিনের জন্য, যে আমরা একসাথে সবাই একটা এনজয় করা। আমাদের তো খেলাটা তো বেসিক, আমরা তো খেলা কেউ খেল মানে পারি না বলতে গেলে, আমরা এনজয় করতেই আসছি, বিনোদন। আমরা তো এমনিই মানুষকে অ্যাক্টিং করে বিনোদন দিই, এখন খেলা দিয়েও বিনোদন দিচ্ছি। কিন্তু আমার একটা হচ্ছে গিয়ে খুব মন খারাপ একটা ব্যাপার নিয়ে, সেটা হচ্ছে মানে মানুষের কমেন্ট, এত বাজে বাজে কমেন্ট করার তো কিছু নেই। আমরা প্রফেশনাল প্লেয়ার না, আর আমরা প্রফেশনালি এখানে খেলতে আসিনি, আমরা সবাই মিলে এনজয় করতে আসছি এবং আপনারাও দেখছেন, এনজয় করছেন। আপনারা কিন্তু দেখছেন, এমন না যে আপনারা দেখছেন না, দেখে দেখে একটু মানে অ্যাপ্রিসিয়েশন আছে না, একটা ভালো কমেন্ট করা, সেই জায়গাটা আসলে পাচ্ছি না। সবাই বলতেছে কেন কেন এরা খেলে, এটা করে ওইটা করে। ভাই আমরা আসলে মানে প্রফেশনাল না, আমরা আমাদের মধ্যে থেকে যতটুকু পারি, আমাদের কোনো প্র্যাকটিস নাই, কিছুই নাই, জাস্ট খেলার পাঁচ দিন আগে আমরা যতটুকু ব্যাটিং এবং বলিং যতটুকু প্র্যাকটিস করে আমরা মাঠে নেমে পড়েছি। তো এই জায়গা থেকে আসলে আমার একটু খারাপ লাগে।
অনন্য আপু একটু ক্যাপটা।
এখানে মন খারাপ হয় খুব বেশি?
হ্যাঁ, মন খারাপ তো অবশ্যই হয়, কারণ হচ্ছে আমরা তো আসলে প্রফেশনালি এখানে খেলতে আসিনি, কেউ তো আমরা একদম গোল্ড মেডেল জিততে আসিনি, সবাই আমরা এখানে মজা করতে আসছি, আমাদের একটা মজার, কারণ আমরাও তো সবসময় মানে কি বলবো টায়ার্ড থাকি যে অ্যাক্টিং করে করে আমাদেরও তো একটা বিনোদন লাগে, তো এটা খেলাটা হচ্ছে কি আমাদের বিনোদন, এটাই। আপনারা খেলা দেখেন, খেলা এনজয় করেন, প্লিজ নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ আমরা প্রফেশনাল প্লেয়ার না, আমরা প্রফেশনাল খেলছিও না, আমরা জাস্ট আমাদের মানে থাকে না আমাদের কাজের বাইরে একটা বিনোদন, বিনোদনের জন্য আমরা নিজেদেরকে চিয়ার আপ করার জন্যই আমরা খেলছি, সেটা হয়তো বা আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন। তো কোনো বাজে কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর একুশে টিভিকে বলবো যে আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। একুশে টিভি অনেক দূর মানে এগিয়ে যাক।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
ফুটবলকে নিয়ে অবশ্যই চিন্তা থাকা উচিত। অলরেডি আমি কিন্তু ফুটবল ম্যাচ একটা খেলেছি এফডিসির হিরোইনদের সাথে এবং আমাদের নাটকের হিরোইনরা, সেখানে আমরা উইন হয়েছে, আমি দুইটা গোল দিয়েছি, গোলে আমাদের টিম উইন হয়েছে। সো অলরেডি একটা ম্যাচ খেলা হয়েছে, এরপরেও আমি মানে মানে আমি আশা করি যে আরও হোক ফুটবল খেলাটা, কারণ আমার ক্রিকেটের থেকে ফুটবলটা বেশি ফেভারিট। ছোটোবেলায় কিন্তু ফুটবল খেলতে গিয়ে আমার ইনসিডেন্টস আছে অনেক।
বা কোনো বা বা কোনো।
আমার এই যে এই আঙুলটা বাঁকা, কিন্তু খেলতে গিয়ে একদম পুরো একটা প্লেয়ার আমার এভাবে খারাপভাবে আমার আঙুলের উপর পড়েছিল। সেখান থেকে সাথে সাথে আমার ভাইয়া এটা ধরে এতটুকু সোজা হয়েছে, একদম মানে বেঁকে গিয়েছিল, বাসায় বলিনি। তারপর পায়ের আঙুলও আমার ডান পায়ের মাঝখানের আঙুলটা একটু বাঁকা আছে, সেম ফুটবল খেলতে গিয়ে। তো এখন এই খেলাতে যদি হয় হবে, কিন্তু আমরা খেলবো, মজা করবো, এনজয় করবো, এটাই হচ্ছে গিয়ে আমাদের আসলে উদ্দেশ্য। জীবন নিয়ে আসলে আছি, ফ্যামিলি নিয়ে, ফ্যামিলির সাথে আছি এবং কাজ করছি। বাসা সবাই আগে সাপোর্ট করতো না, এখন আমার কাজ দেখে এবং সফলতা দেখে সাপোর্ট করছে। বিয়ে নিয়ে এখনও চিন্তা ভাবনা করছি না, আর কয়েকটা দিন যাক, আমি আরেকটু আমার ক্যারিয়ারটা নিয়ে ফোকাস করি, তারপরে এসব এসব তো হবে।